মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করতে চাওয়া ইসরায়েল স্বপ্নেও ভাবেনি ইরানের প্রতিরোধের মুখে পড়তে হবে তাদের। পারমাণবিক ইস্যুতে ইরানে প্রথমে হামলা চালায় ইসরায়েল। এরপর থেকেই রাজধানী তেল আবিবের কিছু এলাকা ইরান এমনভাবে গুঁড়িয়ে দিয়েছে যে তা দেখে ফিলিস্তিনের গাজা বললেও ভুল হতে পারে। তাদের পাল্টা হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তেহরানেরও। এখন প্রশ্ন, ইরান ইসরায়েল কি তাহলে আরও বড় আকারে যুদ্ধে জড়াচ্ছে? যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তায় ইসরায়েল হামলা করলেও যোগ দেবে কি তারা, নাকি ইরান একাই লড়ে হারবে অথবা জিতবে? বিশ্লেষকেরা বলছেন, ইরানের এমন কিছু শক্তি রয়েছে যেই সব কারণে দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব। চলুন দেখে নেওয়া যাক অন্তত সেই কারণগুলো যা ইরানকে বহু বছর ধরেই অজেয় করে রেখেছে। ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে এই প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র 33 কিলোমিটার চওড়া এই জলপথ দিয়েই বিশ্বের প্রায় 20% তেল পরিবহন করা হয়। গুরুত্ব বিবেচনায় বিশ্লেষকেরা এটিকে পৃথিবীর রক্তনালী বলেও অভিহিত করেছেন। এই প্রণালীর আশেপাশের প্রায় 7টি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা সেই দেশের অনন্য ভূরাজনৈতিক শক্তি। ইতিমধ্যে ইরান এই জলপথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। এতে আতঙ্কিত পশ্চিমারা। অন্যদিকে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা এই তিনটি মহাদেশের সংযোগস্থলে ইরানের অবস্থান। এছাড়াও দেশটির রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা: উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং পশ্চিমে ওমান উপসাগর। এই কারণে বিশ্বের মানচিত্রে টিকে থাকা সবচেয়ে পুরনো রাষ্ট্রগুলোর মধ্যে একটি হলো ইরান। গত 500 বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি। পৃথিবীর এমন কোনো পরাশক্তি নেই যারা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বরাবরই ব্যর্থ হয়েছেন তারা। মুসলিম বিশ্বে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ বা আওতা সবচেয়ে বেশি, যা প্রায় 2000 কিলোমিটার পর্যন্ত, যা কেবলমাত্র ইসরায়েলই নয়, ইউরোপের যে কোনো লক্ষ্য বস্তুতেও আঘাত হানা সম্ভব। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডও স্বীকার করেছেন পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক ও বিস্তৃত। এছাড়াও সস্তায় অধিক কার্যকর ড্রোন বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছেন ইরান। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছেন পরাশক্তি রাশিয়া।
এছাড়াও ইরানের রয়েছে এক প্রাকৃতিক অনন্য প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে রয়েছে জাগ্রোস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো সুরক্ষা দেয়। এই পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া প্রায় অসম্ভব। উত্তরেও রয়েছে প্রতিরক্ষামূলক আলবুর্জ পর্বতমালা। অন্যদিকে ইরানে রয়েছে মূল্যবান খনিজ, যেমন ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে রয়েছে মরুভূমি লুত, যা পৃথিবীর ভয়ানক জায়গাগুলোর মধ্যে একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য পাঠানো প্রায় অসম্ভব। এছাড়াও রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়ে চলেছে ইরান। এতে তারা যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করেছে বারবার। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর থেকেই এই দুই পরাশক্তির মৌন সমর্থন পেয়ে আসছে ইরান। অনেক সময় এমনও দেখা গেছে ইরানের হামলার হুমকি এলে রুশ গোয়েন্দা বাহিনীর সহযোগিতার আশ্বাস দেয়, যা ইসরায়েল ও পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ। তাছাড়াও বিশ্বের তেল ও গ্যাস মজুদের অন্যতম কেন্দ্র হলো ইরান। এখানকার খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের 10.15%। এই সম্পদ ইরানকে দেয় অর্থনৈতিক ও কৌশলগত অনন্য সুবিধা। বিশেষ করে তেল বহনকারী পথগুলোতে ইরানের নিয়ন্ত্রণ থাকায় বিশ্ববাজারে বড় প্রভাব ফেলার ক্ষমতা রাখে দেশটি। অন্যদিকে ইরানের আরেকটি বড় শক্তি হলো তার প্রক্সি নেটওয়ার্ক, যেটিকে বলা হয় এক্সিস অফ রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকে, যেমন ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতেমিয়নি ব্রিগেড, ইরাকের আল বদর মিলেশিয়া এবং ইয়েমেনের হুতি বিদ্রোহী। এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলোর উপর চাপ তৈরি করতে পারে ইরান। পারস্য থেকে বর্তমান ইরান হাজার হাজার বছরের ইতিহাসে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আসছে। ক্রমাগত লড়াই ও হুমকির মধ্যে থাকা দেশটি কারো নিয়ন্ত্রণ মানেনি কখনো। বিশ্বের সবচেয়ে শক্তিধর যুক্তরাষ্ট্রের প্রক্সি হিসেবেও পরিচিত ইসরায়েলের সঙ্গে সেই ধারাবাহিকতা বজায় থাকবে কিনা তার সময়ই বলে দেবে।